নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী শনিবার বারোই এপ্রিল বছরের শেষ পূর্ণিমা, তার সাথেই রয়েছে হনুমান জয়ন্তী। এই দিনটিতে বিশেষ কয়েকটি কাজ করে আপনারা আপনাদের দরিদ্র অবস্থা চিরতরে দূর করতে পারেন। শুধু তাই নয়, আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধান করুন এই পূর্ণিমার রাতে। চৈত্র পূর্ণিমার রাতে আপনাদের হাজার সমস্যার সমাধান হবে। শুধুমাত্র একটি এক টাকার কয়েন চুপচাপ রেখে দিন চাঁদের আলোয়। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন টোটকা বা উপায় পাওয়ার জন্য, যা আপনাদের জীবন পাল্টে দেবে। তো বন্ধুরা, আসুন আগে জেনে নিন পূর্ণিমা তিথি কখন পড়েছে, কোন দিন ব্রত উপবাস, কোন দিন পুজো, আর কি কি করবেন, কি কি করবেন না, পূর্ণিমা তিথি কখন শেষ হচ্ছে, আর এই টোটকা বা উপায়টি কোন সময় করলে আপনারা সফলতা অর্জন করবেন বা টোটকা ক্রিয়া আপনাদের সফলতার এক ধাপ ওপরে তুলে দেবে। বন্ধুরা, পূর্ণিমা বছরের শেষ পূর্ণিমা, চৈত্র পূর্ণিমা আগামী বারোই এপ্রিল শনিবার দিন শুরু হয়ে যাচ্ছে ভোর তিনটে একত্রিশ মিনিট থেকে, শেষ হচ্ছে তেরোই এপ্রিল রবিবার ভোর পাঁচটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। যেহেতু প্রথম দিন অর্থাৎ শনিবার বারোই এপ্রিলই উদয় তিথি অর্থাৎ সূর্যোদয় এই তিথিটি থাকছে, সেই কারণে শনিবার সারাদিন সারা রাত পূর্ণিমার পুজো, ব্রত উপা ব্রত উপবাস, এছাড়াও টোটকা ক্রিয়া সব কিছুই শনিবার দিন আপনাদের সারাদিন সারা রাতের মধ্যে যখন হোক একটি বার আপনারা করতে পারেন। এই দিন ব্রত উপবাস অবশ্যই করবেন। এই দিন বন্ধুরা বাড়িতে পুজো পাঠ, নাম গান অর্থাৎ মহাদেবের নাম গান, হনুমান জয়ন্তী আছে হনুমান দেবের নাম গান, তার সাথে সাথে পূর্ণিমা নারায়ণের নাম গান, মা লক্ষ্মীর পুজো, সাথে শ্রী নারায়ণের পুজো করতে কেউ ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, এই দিন বছরের শেষ পূর্ণিমার রাতে একটি টোটকা আপনারা করে আপনাদের জীবন পাল্টে দিতে পারেন। কি কি করবেন বন্ধুরা, এই দিন এই দিন হনুমান জয়ন্তী, অবশ্যই হনুমান মন্দিরে একটি জিনিস চুপচাপ লুকিয়ে রেখে আসুন, আপনাদের জীবন পাল্টে যাবে। তা হলো বন্ধুরা একটি দেশলাই বক্স। দেশলাই বক্স জ্বালিয়ে কিন্তু এই আগুন দিয়ে আমরা আমাদের সমস্ত নেগেটিভিটি পুড়িয়ে দিতে পারি, এই আগুন দিয়েই আমরা আমাদের শত্রুকে নাশ করে দিতে পারি। কাজেই চুপচাপ আপনারা একটি দেশলাই বক্স হনুমান মন্দিরে নিয়ে গিয়ে, বজরংবলীর মন্দিরে নিয়ে গিয়ে বজরংবলীর পায়ের কাছে চুপচাপ রেখে চলে আসুন। লোকচক্ষুর আড়ালে কেউ যেন ভুলেও না দেখতে পায় যে আপনি দেশলাই বক্সটি মন্দিরে ছেড়ে এসেছেন। চুপ, শুধু ছোট্ট একটি এই জিনিস। হ্যাঁ, তার সাথে অবশ্যই আপনারা পুজো দিতে ভুলবেন না। কিভাবে পুজো দেবেন? একটি মিষ্টি পান, একটি মিষ্টি পান অবশ্যই পানটিতে এলাচ দেবেন আর দেবেন মিছরি দানা, আর পানটি মুড়ে নেওয়ার পর ফুলওয়ালা লবঙ্গ দিয়ে আপনারা গেঁথে নেবেন। তারপর এটি হনুমান মন্দিরে গিয়ে প্রসাদী হিসেবে আপনারা অর্পণ করে আসুন। হনুমানজির উদ্দেশ্যে আপনাদের সমস্ত ইচ্ছে, সমস্ত মনোবাসনা পূরণ হয়ে যাবে। তার সাথে সাথে হনুমানজিকে লাল জবা ফুলের মালা দিতে ভুলবেন না, মেটে সিঁদুর দিতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুরা, এই দিন ব্রত উপবাস যারা করবেন সংসারে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটে। যারা উপবাস করতে পারছেন না অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে ভুলবেন না। এই দিন লক্ষ্মীনারায়ণের পুজো করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধির অভাব কখনো হয় না। এই দিন মহাদেবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করলে সমস্ত শত্রুনাশ হয়, মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই দিন অবশ্যই দান ধ্যান পূর্ণ স্নান করতে ভুলবেন না। ব্রহ্ম মুহূর্তে যারা স্নান আর দান করতে পারবেন তাদের জীবন সার্থক হয়ে যাবে। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর বারোই এপ্রিল শনিবার ভোর চারটে উনত্রিশ মিনিট থেকে শেষ হচ্ছে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়টাতে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত এই সময়টাতে স্নান করুন, বাড়িতে পুজো অর্চনা করুন আর দান ধ্যান করতেও ভুলবেন না। অবশ্যই ঘুম থেকে উঠে বাসি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে অবশ্যই পুজো করার চেষ্টা করুন। বাড়িতে নারায়ণ থেকে থাকলে হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ মিষ্টি দিতে ভুলবেন না। লাড্ডু গোপাল থেকে থাকলেও পঞ্চামৃত দিয়ে অভিষেক অবশ্যই করাবেন। যে কোনো রাধাকৃষ্ণের বিগ্রহ, লক্ষ্মীনারায়ণের বিগ্রহ বা লাড্ডু গোপাল অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। তার সাথে সাথে হলুদ রঙের নতুন বস্ত্র পরিয়ে এই দিন অবশ্যই দিনটি শুরু করুন। আর অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভগবানকে ভোগ নিবেদন করুন। তার সাথে ছোট্ট একটি উপায়, আপনাদের একটি প্লাস্টিকের গ্লাস নিয়ে নিতে হবে। যে গ্লাসগুলো অনুষ্ঠান বাড়িতে দেখবেন গ্লাসে জল খেতে দিচ্ছে, গ্লাসগুলো দেখবেন যেগুলো ফেলে দেওয়ার ফেলে দেওয়ার যে গ্লাসগুলো গ্লাসগুলো জল নিয়ে নেবেন। কাজটি কখন করবেন? পূর্ণিমার চাঁদের আলোয় বসে বা ঠাকুর ঘরে বসে বা পূর্ব দিকে মুখ করে বসে, বা আপনারা আপনাদের যেখন যেখানে ঠাকুর ঘর সেখানে বসেও করতে পারেন। কাজটি কখন করবেন? সন্ধে সাড়ে সাতটার পর রাত্রি বারোটার মধ্যে যখন হোক কাজটি করতে হবে। তার আগে নিজেদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে নিতে হবে। এক গ্লাস জল নিয়ে নিতে হবে। জলের মধ্যে অবশ্যই আপনারা এক মুঠো লবণ নিয়ে নেবেন। তারপর একটি সাদা কাগজে আপনারা একটি কালো কালির পেন দিয়ে, লেখাটা যেন কালো রঙের হয়, আপনাদের নাম লিখবেন আর আপনাদের যা কিছু সমস্যা ওর মধ্যে লিখবেন। কিভাবে লিখবেন আমি একটা ছোট্ট করে বলে দিচ্ছি। আপনাদের টাকার দরকার, সেক্ষেত্রে আপনারা লিখবেন আপনারা প্রচুর টাকা পেয়ে গেছেন। চাকরির দরকার, আপনারা লিখবেন আমরা চাকরি পেয়ে গেছি। যার যা দরকার তার নাম দিয়ে লিখবেন। কাগজটা যতজনের নাম ধরবে, যতজনের সমস্যা আছে সব কিছু লিখে আপনারা কাগজটা ভাঁজ করে নেবেন। তারপর কাগজটা আপনারা গ্লাসের মধ্যে দিয়ে দেবেন। যেখানে বসে করবেন সেখানে একটি ধূপ অবশ্যই জ্বালাবেন, একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপ যদি না পাচ্ছেন একটি মোমবাতি জ্বালিয়ে বসে যাবেন। আসন পেতে অবশ্যই বসবেন। তার সাথে সাথে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। না হলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। না হলে ওম হাম হনুমতে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। তিনটির মধ্যে যে কোনো একটি মন্ত্র, যদি পারেন তিনটি মন্ত্রই একশো আটবার করে জপ করুন। তারপর আপনারা ওই গ্লাসটি চাঁদের কিরণে সারা রাত রেখে দিন। মনে রাখবেন, সূর্য ওঠার আগেই আপনাদের দিনের আলো ফোটার পরেই, অর্থাৎ ভোর চারটের পরেই ওই গ্লাসের জলটি নিয়ে, কাগজটা অবশ্যই গুলে যাবে, ওই গ্লাসের জলটি নিয়ে আপনাদের গ্লাস সহ বাইরে গিয়ে কোনো পুকুরে বা নদীতে কোনো গাছের গোড়ায় ফেলে চলে আসতে হবে। যারা বাইরে কোথাও যেতে পারছে না, আপনারা বেসিনেই জলটি ফেলে গ্লাসটি ধুয়ে ওই গ্লাসটি ডাস্টবিনে ফেলে দিন। করে দেখুন বন্ধুরা, চমৎকার আপনাদের হবেই হবে। তার সাথে সাথে আপনারা যখন এই গ্লাসটি রেখে কাজটি করবেন, একটি এক টাকার কয়েন, একটি পেপার রেখে ওই গ্লাসের পাশে এক টাকার কয়েনটি চাঁদের আলোয় সারা রাত ধরে রেখে দিন, একটু হলুদের টিপ আর পরিয়ে। তারপর আপনারা ওই পয়সাটি পরের দিন যখন গ্লাসের জলটি ফেলবেন, ওই পয়সাটি নিয়ে আপনারা আপনাদের ব্যবসা করলে ব্যবসার লকারে একটি হলুদ কাপড়ে বেঁধে বা আপনাদের আলমারির লকারে বা আপনাদের মানিব্যাগে হলুদ কাপড়ে মুড়ে চুপচাপ রেখে দিন। করে দেখুন, ছোট্ট তিনটি উপায় আপনাদের জীবন পাল্টে দিতে পারে। তার সাথে সাথে আপনারা যদি কোনো ব্রেসলেট বা কোনো স্টোন পরে থাকেন, রাতভর এই পয়সার সাথে এটি রাখতে পারেন। পরের দিন আপনারা আবার এটি গঙ্গা জলে ধুয়ে আপনারা পরে নিতে পারেন বা পরিধান করতে পারেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ছড়িয়ে দিন বা আপনারা শেয়ার করে রাখতে পারেন। যদি কোনো জিনিস ভুলে যেতে পারেন আবার ভিডিওটি দেখে পুনরায় জিনিসগুলো সংগ্রহ করতে পারেন। করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই। এই বড় পূর্ণিমাটি আপনারা হাতছাড়া করবেন না। ছোট্ট ছোট্ট তিনটি উপায় করতে পারলেই বাজিমাত হবেন কোটিপতি। আশা করছি আপনারা মন প্রাণ পরিষ্কার করে মনে কখনো কুচিন্তা আনবেন না, কখনো কারোর ক্ষতি করার চিন্তা আনবেন না। সৎ পথে থাকুন, সৎ পথে উপার্জন করুন, পরিশ্রম করে যান, ধৈর্য ধরে রাখুন, সফলতা আপনার নিশ্চিত হবেই হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী দেবীর জয়।